এখন কেমন আছেন?
এখন একটু ভালো আছে।
এই ওষুধগুলো চলুক, আশা করি কমে যাবে। এই ওষুধ এখানে কেন?
স্যার, হসপিটালে তো এই মেডিসিনই চলে। প্রতিটা হসপিটালে এখন একই অবস্থা। সরকার থেকে যেসব মেডিসিনগুলো দেয় সেগুলো আমাদের কাছে এসে পৌঁছায় না।
এই নাও।
তোমাকে আমায় নিয়ে টেনশন করতে হবে না, তুমি সাবধানে থেকো আর আমার সোনার খেয়াল রেখো।
তোমার তো বলেই ছুটি, ও কতটা দুষ্টু জানো, ঠিক তোমার মতোই হয়েছে।
আমার সন্তান তো আমার দিকে যাবে।
হ্যাঁ গো, আমিও চাই আমাদের বেবি যেন ঠিক তোমার মতোই হয়।
পাগলি কোথাকার। কি প্রবলেম হচ্ছে চাচা?
6 মাস ধরে বুকে ভীষণ ব্যথা, এত ডাক্তার দেখাচ্ছি কিছুতেই ভালো হচ্ছে না।
ধূমপান করেন চাচা? ধূমপান করা যাবে না, এগুলো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। এগুলো কেন খান? ঠিক আছে।